করতেছে কি আমার পকেটটা আইছে, পকেটটায় ফোনটা নিছে, 200 টাকা নিছে। তখনই আমি বলছি কি ভাই যা আছে নিয়ে যাও, আমার ছেড়ে দাও, কারণ এক মাস আগে টঙ্গী থেকে আমার চাচার গলায় চাপাটি ধরে সন্ধ্যার সময় ছিনতাই করছে, ওই ভয়টা আমার মধ্যে রয়েছে। আপনারা যখন ধরছেন আপনাদের কাছে অস্ত্র থাকতেও পারে, এই কারণে আমি বলছি যা আছে নিয়ে যান, আমার ছেড়ে দেন। পরে এইখানে যারা স্থানীয় আমার বয়সী যারা, তারা দেখছে বিষয়টা, আমারা বলতেছে ভাই আপনি ঘাবড়ায়েন না, আমরা যে নিছে তাদের আমরা চিনি, আপনি আসেন, আপনাকে নিয়ে ফোনটা উদ্ধার করে দেবো। আমি ভয়টা তাদের সাথে জানি। পরে পুলিশ আঙ্কেলদের কাছে গেছি, তারা বলছে ভয় পায়ও না, আমরা পাঠাবো, ফোনটা উদ্ধার করে দেবো। ওই যাইতে যাইতে 10 মিনিটের মধ্যে এই ভাইটা মানে স্থানীয়রা দেখছে, ধরে এই যে নিয়ে আসছে, পরে এই যে পুলিশ আঙ্কেল ওই ফোনটা উদ্ধার করে
এখন ফোন। সালাম আলাইকুম স্যার, বলেন। হ্যাঁ।
এই স্যার, এই কাউন্সিলর নাম্বার সুসকে, কাউন্সিলর নাম্বার সুসকে একবার থতনাটা ফাটালাম একবার ধরে।
না না, আরে ভাই তোরা তো খতিব রে, খতিব।
তুমি বাইতুল মুকাররমের খতিব, তোমার কাছে মোবাইল পাইছে, তুমি মোবাইলটা পাইলে কোথায়?
তোমার মোবাইলের মধ্যে অস্ত্র দেখা যাচ্ছে।
এই থামাই থাম, এই এদেরকে নিয়ে আসলো কারা আপনারা?
তারাই নিছে, সেই নিছে।